আপনার ফেলে দেওয়া জিনিস থেকেই তৈরি হতে পারে নতুন কিছু। প্রতিনিয়ত আমরা কত ব্যবহৃত জিনিস ফেলে দেই, অথচ সেই ফেলে দেওয়া পণ্যগুলোই নতুন করে ব্যবহারের মাধ্যমে তাক লাগিয়েছেন ইউল্যাবের একদল শিক্ষার্থী। সম্প্রতি ঢাকায় অবস্থিত বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে ট্র্যাশন শো সামার দুই হাজার পঁচিশ। এবারের এই আসরে বিভিন্ন সময় ব্যবহার করে ফেলে দেওয়া জিনিস ব্যবহার করে ডিজাইনার ড্রেস তৈরি করেন ইউল্যাবের শিক্ষার্থীরা। দুই হাজার চব্বিশের গণ আন্দোলনের আদলে বাহারি সব ড্রেস তৈরি করে র্যাম্পে হাঁটেন এই শিক্ষার্থীরা। তুলে ধরেন আন্দোলন ও আন্দোলন পরবর্তী স্বাধীনতা ও পরাধীনতার নানা চিত্র। ফেলে দেওয়া জিনিস থেকেই নতুন কিছু হতে পারে, ভিন্নরূপে সেজে চব্বিশের গণ আন্দোলনকে তুলে ধরতে ভালো লেগেছে। ইতিহাস, ঐতিহ্য আর মুক্তিযুদ্ধের প্রতি তরুণ প্রজন্মকে আগ্রহী করাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য, বলছেন অংশগ্রহণকারী শিক্ষার্থীরা।
আসলে এই অনুষ্ঠান তো আমরাই মানে পার্টিসিপেট করেছি, আমরাই ড্রেস মেক করেছি, এই ড্রেসটাও ডিজাইন করেছি আমি। সো অনেক কিছু শিখতে পেরেছি আসলে, অনেক কিছু জানতে পেরেছি আসলে এই কোর্স করার মাধ্যমে, যে মানুষের ট্যালেন্ট, মানুষ যে কত কিছু করতে পারে, আমার ট্যালেন্ট, আমি কত কিছু ক্রিয়েটিভ চিন্তা করতে পারি। সো এটা অনেক কিছু জানতে পেরেছি আর অ্যাক্ট করে আমার খুবই ভালো লেগেছে।
জুলাইয়ের থিমটা ছিল যে জুলাই আফটারম্যাথ, যে জুলাইয়ের পরবর্তী সময় বা জুলাইয়ের সময়টা আমাদের কি হয়েছে বা কি আমরা দেখেছি, আমরা সেইটারই প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করেছি এবং এটা হচ্ছে কাইন্ড অফ জুলাইয়ের স্মৃতিচারণ বলা যায়।
আমি উইটনেস ছিলাম, লাইক not only আমি, আমাদের পুরো জেনারেশন উইটনেস ছিল and is a massive change, is a massive you know it's a different feeling যেখানে একটা পার্ট হতে পারা, এই জেনারেশনে পার্ট হতে পারা it's blessing আসলে, যেখানে হতে পেরেছি অ্যান্ড এসেছি, দেখেছি।
আমাদের একটা ভুল ধারণা থাকে যে ফ্যাসিজম চলে গেছে আর মনে হয় ফিরে আসবে না। তো আমার একটা আমাদের লাস্টে একটা ছিল যে শেষে চলে গিয়ে ওখানে একটা পজ নিয়ে যে তাকাইলো, লাইক আমি এখনো তোমাদের ছেড়ে দেবো না, আমি আবার ফিরে আসবো। সো এটাই মেসেজ যে আমরা মনে করতেছি যে ফ্যাসিজম চলে যাচ্ছে বা চলে গেছে আর ফিরে আসবে না, আমাদের জয় চলে আসছে, কিন্তু আমাদের এখানে obviously we have to aware about this that fascism আবার ফিরে আসতে পারে। সো আমাদের এটাতে অবভিয়াসলি অ্যাওয়ার থাকতে হবে। তো এটাই আমাদের মেইন মেসেজ।
আমার যে ক্যারেক্টারটা আসলে মারা যাওয়ার পরেও তার যে স্বাধীনতা সেটা সে পায় নাই, এখনও সে হাতে তলোয়ার নিয়ে সে আন্দোলনের প্রতিবাদ এখনও জানাচ্ছে, সেটাই মেসেজ দেওয়ার ট্রাই।
এই ট্র্যাশন শো করার মিনিং এটাই যে জিনিসগুলো আমরা ফেলে দিচ্ছি ওগুলোও যে আমাদের কাজে লাগতে পারে, এটা দিয়ে যে কোনো রকম ফ্যাশন হতে পারে বা আমরা কোনো মেসেজ রিপ্রেজেন্ট করতে পারি, এই জিনিসটাই মূলত বোঝা। আমাদের প্রত্যেকটা সেমিস্টারে একটা করে থিম থাকে, ওই থিমের উপর বেসড করে মূলত হচ্ছে আমরা ট্র্যাশন শোটা করে থাকি। যেমন আমাদের এবারে ট্র্যাশন শোয়ের থিম ছিল আমাদের ছত্রিশে জুলাই এবারে আন্দোলন, ছাত্র আন্দোলন। সো এখানে যতগুলো পারফরমেন্স হয়েছে আজকে সবগুলো ছাত্র আন্দোলনের বেসিসেই হয়েছে।
স্বাধীনতা অর্জন করলেই হবে না, স্বাধীনতাকে রক্ষা করতে দুর্নীতি, অপরাধ ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে হবে বললেন দলের প্রধান এই শিক্ষক।
হ্যাঁ, প্রতিবারই আমরা একটা থিম নিয়ে নিই, আমাদের ডিপার্টমেন্ট থেকে থিমটা চুজ করা হয়। তো এবারের থিম ছিল রেভলিউশন অ্যান্ড আফটার ম্যাথ। এটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের রেভলিউশন ঘটে গেছে এবং এর আফটার ম্যাথটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের রিয়েলাইজ করার প্রয়োজন যে ইতিহাসে যত রেভলিউশন হয়েছে তার পরের ঘটনাগুলো কি ঘটেছে এবং তার সাথে আমরা কম্পেয়ার করে দেখতে পারি কিনা আমাদের দেশের ঘটনাগুলো। এটা আমাদের একটা বড় উদ্দেশ্য এবং সেখান থেকে যদি আমরা পজিটিভ কোনো চিন্তা করতে পারি বা পজিটিভ কোনো মুভমেন্টে যেতে পারি, এটুকুই আমাদের ইচ্ছা থেকে এই থিমটা নেওয়া।
এ ধরনের আয়োজন সত্যিই প্রশংসনীয়। তরুণ প্রজন্মের হাত ধরে স্বাধীনতা রক্ষা ও সংস্কৃতির বিকাশ হচ্ছে বললেন প্রধান অতিথি।
একটা ফল দিয়ে দিয়ে দিতে পেরেছে এবং এটাকে ওরা ওন করে, এটা সবচেয়ে বড় জিনিস। এবং সেই ওনারশিপ থেকে ওরা এটাকে মনে রাখা এবং এর আফটার ম্যাথ হিসাবে যে ঘটনাগুলো এখন ঘটছে বা আমরা সমাজে বিভিন্ন ধরনের যে ইস্যুসগুলা এখনো ফেস করি সেগুলোকে সামনে তুলে ধরা এবং এটা ক্রিয়েটিভ মাধ্যমে, সেটা ফ্যাশন শো করে হোক বা ধরেন বিভিন্নভাবে ফটোগ্রাফির মাধ্যমে, ইনস্টলেশন দিয়ে, পারফর্মিং আর্টসের মাধ্যমে ওরা তুলে ধরছে। এই এটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কাজ। আমি মনে করি এটা শুধুমাত্র স্টুডেন্ট না, তাদের যে প্রফেসররা তাদেরকে গাইড করছে তাদেরও একটা বিরাট বড় অবদান ডেফিনেটলি আছে এবং ইউনিভার্সিটির পক্ষ থেকেও। বাট এটা আসলে ইম্পর্টেন্ট একটা ঘটনা যেটা আমার মনে হয় ঘটা অবশ্যই জরুরি, যাতে করে স্টুডেন্টরা সবসময় এই অ্যাওয়ারনেসটা আমাদেরকে সবসময় মনে করিয়ে দেয়।
আমাদের নিত্যদিনের ব্যবহার্য প্রতিটি বস্তুই কার্যকর। ফেলে দেওয়া জিনিসকে ব্যবহার করে নতুন কিছু আবিষ্কার হতে পারে, ইউল্যাবের ট্র্যাশন শো তারই প্রমাণ দেয়। তাবাসসুম সেজুথি, Dhaka Journal.